ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে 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 পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাই দিবে কে মানুষগুলো দাঁড়াবে মমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে মাম আমি আার কাদিনা কল মাম বাহাজাানা, মিম মাল কদিননা, হাদা মা, ওয়াহাদার রহমান, বাসাদকাল মরসালুদ মমিন বান্দারা চোক ডলতে দলতে বলবে। ঘুম বাঙ্গা লোকে ঘুম বাঙ্গালো, মরারখুব কিলে। ঘুম বাঙ্গাইয়া গেলরেহে হে খুব খলে। কয় না। এটা মরা খু কিলাবার ঘুম বাঙ্গায়। বেটারে দিছে ম এটার বিতরে। আমার ঘুমভাঙ্গা লোকে, মুমিনরা। আপনারা। মজাদার সে আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর তোমার ধর্মের নাম কি এই লোকটার চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর থেকে শিখলা কও থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইফসাহু লাহু কবরুহু সাবঈনা যিরাআন কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে وَيَفْتَحُ لَهُ بَابٌ إِلَى الْجَنَّةِ আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ওলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আচ্ছা না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইল বা সুলিবা জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পড়িয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহালান কংগ্রেচুলেশন খোশ আমদেদ তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেড়েছ জান্নাতের পোশাক তোমারে পড়িয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম নাওমিল আরুস বা সররাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবানাল্লাহ পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে ডলতে বলবে চোখ ডলতে ডলতে বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরেশতারা বলবে হাজা মা রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দ্য ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা জাররা জার্রা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর বুকে যেই বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে পৃথিবীর বুকে যেই ধর্ষণের বিচার হয় নাই ওই দিন ওই ধর্ষণের বিচার আছে না নাই পৃথিবীর বুকে যে অন্যায়ভাবে বিচার বহির্ভূত হত্যাগুলো করা হয়েছে ক্রস ক্রসফায়ারগুলো দেওয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচারগুলো আছে না নাই পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাইরা খাইছে ওনার দাপট ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কেমতের ওই কঠিন দিনে এগুলোর বিচার আছে নাই বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড লাইফ ইটস এ জোক বিচার না থাকলে পৃথিবীটা এটা একটা জোক এটা একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠ গোড়ায় তোমাকে দাঁড়াতে হবে চিল্লা এখন ঠিক কিনা সবাই দাঁড়াবে অফ রেজারেকশন দ্য ডে অমা আদ্রা কামাল বিশ্বনী বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন না খালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াবো আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্যম্ভাবী ওটা থেকে পার পাওয়ার কোন সুযোগ আমাদের নাই, চিল্লা এখন ঠিকই আল্লাহ বললেন ক আন সাফসাফা আলাতরাফি হা আওয়া জামওয়ালা আমতা লেভেল প্লেয়িং ফিল্ড এক জায়গা থেকে কুটি কুটি মানুষ এক নজরে দেখা যাবে সবগুলো উলঙ্গের মতো দৌড়াবে পেটের দানা পানি নাই খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত পেরেশন মাথার সূর্যটা আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ এই কঠিন দিন তোমার আরশের নিচে এই গুণাগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান খুদার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিব্বাটা হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে সে দিনটা লম্বা পঞ্চাশ হাজার বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল বললেন ইয়া ভয়ঙ্কর সেদিন মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ কারো গায়ে জামা নাই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না ফিল এনি সাই এনি সেইম নো সেইম কোনো লজ্জা থাকবে না কাপড় না থাকলে লজ্জা লাগার কথা না মায়ে সেটাই বললেন নবি ওই কঠিন দিন কারও গায়ে জামা নাই তাহলে কি লজ্জা সরমের কোনো ব্যাপার নাই বিষণই বলে নাই সারে ওই দিনটা এত ভয়ঙ্কর কার গায়ে জামা আছে কার গায়ে নাই টেরো পাওয়া যাবে দা ইয়া উমাইয়া উমিন আখি আবি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিন ভাইকে দেখে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট বোনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলিজার টুকরা সন্তানটারে নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তমা স্ত্রী আপনারে চিনবে না আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় নাই আছে বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের বিলিয়ে দিতে কুণ্ঠাবো করে না ওই বাবা পরিচয় দিবে না মা মেয়ের চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না মুসুল্লি ইমাম সাহেবকে চিনবে না ইমাম মুসল্লি কে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না কেউ কাউরে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নাফসি সব নবীর মুখের জিকির ইয়া নাফসি ইয়া নাফসি বাঁচানোর কেউ নাই পঞ্চাশ হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে সৈয়দান আদম আলাই সাল্লামের কাছে যাবে নু আলাই সাল্লাম ইব্রাহিম আলাই সাল্লাম মুসা সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনো দিন হন নাই আবার একচিবি সির আগের নিত সামনেও কোনো দিন হবে না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না আমা পরে সায়েদন সাল্লাম বলবেন সাজেশান আছে আমার কাছে সাজেশান আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একমাত্র আখেরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ছাড়া আসাল্লাল্লাহ বিশ্বনবী মাকাম মাকামে মাহম্মদে তখন শেষদায় পড়ে থাকবেন কাততে থাকবেন সবার জিকির ইয়া nafsi বিশ্ব নবীর জিকির ইয়া আল্লাহ আল্লাহ বলবেন নবী আর কাতবেন না মাথা তুলেন এরফার আরসাক ও নবী মাথা তুলেন সালতুআ তা আজকে যা চান আমি তাই দেব সুবহানাল্লাহ ওয়াশফাতু শাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব আল্লাহু দিন أنت لا تحتاج إلى أن تكون خائفاً في هذه الأيام نعم هل تسمى هذه الأيام قارئاً نعم هل تسمى هذه الأيام فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَابِيَةٍ وَمَا أَدْرَاكَ مَا هِيَ নারুন হামিদিয়া পড়েন আল্লাহু আকবার আল্লাহু দেখেন আল্লাহটা বর্ণনাটা কেমন করে দিচ্ছেন আল্লাহ বললেন সেদিন আমি মিজানের পাল্লায় তোমাদের সবকিছুর ওজন দেব মিজানের বহুবচন হচ্ছে মওয়াজিন মিজান মানে পাল্লা মিজান মানে কি বহুবচন কি মওয়াজিন আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলত মওয়াজিনু সেদিন আল্লাহ মিজানের পাল্লায় জাররা জাররা হিসাব করবেন মিজানের শব্দিক সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা পাল্লা কথা বলেন ঘুমে ধরছে শেষ করে দেই আর দুই এক তো মিজানের পাল্লার শাব্দিক বাংলা অর্থ হচ্ছে সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা দাড়ি পাল্লাতে আলু মাপে ডাল মাপে চাল মাপে এগুলো মাপে নিক্তিপাল্লাতে স্বর্ণ মাপে ঠিক কিনা দাড়ি পাল্লা দিয়ে স্বর্ণ মাপতে দেখছেন নিক্তি পাল্লা দিয়ে মাপে কারণ দাড়ি পাল্লায় খুব সুক্ষ হিসাব করা যায় না দু চারটা চাল ডাল বেশি কম এদিকে যাক ওদিকে যাক তেমন সমস্যা নাই কিন্তু স্বর্ণ যদি কিছু বেশি কম যায় আমও শেষ সালাও ব্যবসা শেষ ক্রেতা পায়ে গেলে উনি লাভবান আমি পায়ে গেলে আমি লাভবান এজন্য স্বর্ণমাপ্ত হয় নিক্তি পাল্লা দিয়ে নিক্তি পাল্লার এখন মিটার বের হয়েছে ওটার মধ্যে একটা চুল ছিঁড়েও যদি আপনি দুই তিনটা চুল ফেলে দেন ওইটা ওজনে এসে যাবে পয়েন্ট এত এত এটার ওজন আছে সুমান আল্লাহ পড়েন আল্লাহ এরকম নিক্তি পাল্লা সেদিন দাঁড় করাবে যে নিক্তি পাল্লার ভেতরে আল্লাহ জার্রা জার্রা হিসাব করবে ফামাইয়া আমাল মিস জাররাতিন জার্রা তিন খাই রাইয়ারা উদাহরণ আমি এরকম দেই শীতের দিন সকালবেলায় যাদের টিনের ঘর আছে দেখবেন টিনের ঘরে উপরে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে সূর্যের আলো ঘরে ঢুকে ঘরে ঢুকলেই দেখবেন ঘরের কোথাও আলো নাই কিন্তু এই টিনের ছিদ্র দিয়ে সূর্যের চিকন একটা আলো ঘরে ঢুকেছে ওইটার সামনে দেখলে সামনে গেলে দেখবেন যে ওই আলোটার মধ্যে পাতলা পাতলা ধুলা বালি উঠতেছে ঘরের কোথাও দেখা যায় না কিন্তু ওইটার মধ্যে দেখা যায় দেখা যায় না ওইটারে আরবিতে বলে জার্রা ওই জার্রা পরিমাণ পাপ করেছেন সেটাও দেখবেন জার্রা পরিমাণ ভালো করেছেন সেটারও প্রতিদান সেদিন দিবে কে যাদের মিজানের পাল্লা হয়ে যাবে ফাহুয়া ফী আইশাতির সে আরামে থাকবে সুখে থাকবে তাকে সামনের দিক থেকে এনে এই ডান হাতে আমলনামা দেয়া হবে ফা আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসীরা সেদিন যাদের ডান হাতে আমলনামা দেয়া হবে তাদের আমলনামা সহজ হয়ে যাবে আল্লাহ ওই কঠিন বিপদের যেদিন আমার বাবা আমার চিনবে না আমার মা আমার চিনবে না সূর্য আমার মাথার উপর তুমি ছাড়া আমার কেউ নাই ওই কঠিন দিনে আমার হাতে দিও হে আল্লা আমার করোনা বিচার আল্লাহ করুনা বিচার বিচার সান প্রতিদিন দোয়াতে বলবে আল্লাহ তুমি আমার বিচার করো না বিচার ছাড়া তুমি আমারে মাফ করে দিও বিচার করলে আমরা পার পাওয়ার কোনো সুযোগ নাই বিষ্ণয়ই বললেন মান নুকিশা উযবিহ বিচার যার আল্লাহ করবেন সেদিন বাঁচার কোনো সুযোগ তার জন্য থাকবে না শুধু দয়া করে মায়া করে মাফ করে দিলে তাকে আটকানো কেউ থাকবে না রজাসরে আমার পড়েন করোনা বিচার করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে এ গুনাহগার আল্লাহ করোনা বিচার পড়ে না আমেন ডান হাতে আমল না দেয়া হবে যার মিজানের পাল্লা ভারী হবে আর ফা আম্মা মান উতিয়া কিতাবুহু ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনু আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে ফা উম্মুহু তার জন্য আছে ধ্বংস ওয়ামা আদ্রা কামা হিয়া নারুন হামিয়া এটা কেমন ধরনের ধ্বংস জানো নাকি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত আগুন তাদেরকে আর ডান হাতে আমলনামা নামানা তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ এটা থেকে তুমি আমাদেরকে বাঁচাও ও আম্মা বাহু ইয়া কিতাবাহু ওয়ারা আযহারিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওরা আমল নামা নিতে চাইবে না যাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে আনন্দে উৎফুল্ল হয়ে ওরা তাকবীর দিবে লিল্লাহ থাকবে আর যাদেরকে বা হাতে দেয়া হবে কয় লাগবো না কি বলবে লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলেন লাগবে আমল নামা নাও নিজের আমল নিজেই পরে নাম্বারিং করো একরা পড়ো পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু করছে পড়ো আর আখেরাতের আমল নামা শুরু করছে কি দিয়া কি দিয়ে করা কিতাবক কা কফা বি নফ্সি কল যোম আ অলযেক হসিবা নিজে দেখো কি আমো লামা করেছো